কইন চাই আমল করা আমরার কোনো ক্ষমতা আসেনি, তোরা মাতই না হলে। আপনার কাছে একটা কথা অনুরোধ করিলেই ফয়লা, কারণ time and tide wait for none, সময় নদীর স্রোত কাহার জন্য অপেক্ষা করে না। বাকি বুজুর্গ সারাও প্রায় আই গেছেন, আমার এন্ডিং টাইমও আমার ওয়াজ শেষ করতে লাগবো। আপনারা আমার সুবিধা দিবা, দিবা তো ইনশাল্লাহ। আরো ধরে হইন না ইনশাআল্লাহ, ডাইরেক্ট জিও জিও কি জোরে হোক ইনশাআল্লাহ। কারণ আল্লাহ না বয়াইলে আপনি বুঝতে পারবেন, যেমনি ভেটো মিশে ধরবো দৌড়ে উঠে লাগবো না, তাইলে কিলা আমরা বুঝছি বা যাও। এখন কত হইল, অর্থাৎ আমরা বইয়া সুন্দর হইয়া আলোচনা শুনবো। আপনারা উঠা উঠছে লড়াচড়া করলে আমার কিছু বেড়া লাগি যায়। ও খরর ভাই তোরা গিয়ে ফাঁকও মারো চাই, তোমার সামনে ফাঁক মারো, যার সামনে যে খালি জায়গা দেখায় মারি দাও। পড়ো একবার সাল্লাল্লাহু আলা সাইয়্যিদিনা ওয়া মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা ওয়া মাওলানা মুহাম্মদ। দুরূদ শরীফ বড় কৃপণতা করদায়। আমার বিশ্ব নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ ফরমাইল, উম্মত, ময়দানে মাহশরে একদিন গিয়া তুমি জান জমা হইবাই, তোমার মায়ে তোমারে চিনতা নাই, বাবাই তোমারে চিনবে না, ভাইয়ে তোমারে চিনবে না, মেয়ে তোমারে চিনবে না, দুনিয়ার কোনো সম্পর্ক কেউ তোমার লগে সেই দিন সম্পর্ক রাখতো নাই রে উম্মত। সেই মহা বিপদের দিনে, সেই কঠিন সমস্যার সময়ে তুমি আমার সবচেয়ে মায়ার উম্মত উম্মত হইবাই, যাই দুনিয়ার জমিন সবচেয়ে বেশি দুরূদ শরীফ পড়িবাই। একবার কইতা না সুবহানাল্লাহ? নবীজির মায়ার হওয়ার ইচ্ছা নাইনি? হ্যাঁ, তাইলে আমরা দুরূদ শরীফ পড়ি না কেনে, আমল হয় না কেনে? আল্লাহ রসুলে ফরমাইছা, মান সাল্লা আলাইয়া মাররাতান ওয়াহিদা সাল্লাল্লাহু আলাইহি আশরা, একবার যদি দুরূদ শরীফ পড়ো আল্লাহ দশ বার রহমত দেন। একবার জোরে কই না সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ,
আজ থেকে লইয়া রোজানা একশো বার কমসে কম পড়ি মুখ কয় ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ,
হ্যাঁ, আল্লাহ রে কো আমলের তৌফিক দেখুয়া কো আমিন।
আল্লাহুম্মা আমিন।
এখন কত হইল রে ভাই, আমি ভূমিকা আলোচনা দিছিলাম যে ওয়াজ নসিহত আমার জানা আছে, শোনা আছে, খোরা আছে, কিন্তু আমলও নাই। তার পিছনে কারণ কিটা? এক নম্বর কারণ হইল নিয়ত নাই, দুই নম্বর কারণ হইল মুসলমান আমরা আল্লাহর কাছে আমল করার লাগে কান্দি না, মাঙ্গি না, খুঁজি না। আমরা দুনিয়ার ব্যাপারে কান্দি, মাঙ্গি, খুঁজি, খুঁজাই। অভাব অনটন, বলা মুসিবত, বিপদ আপদ, বেমার আজার হইলে আমরা দুনিয়ার ডাক্তারে যে সময় ছাড়ি দে, ও জানেও পাই না কেনে কই মুসাব তোরা দোয়া করি আমার বাজি বড় বেমার কইনি, মাতই না।
বিপদও দোয়া করাই না নি? এটা তো করাইবাই, কিন্তু আমরা এই কথা দোয়া করিনি, ও আল্লাহ আমারে তুমি নমাজি বানাও, আল্লাহ আমারে সুদ থাকি বাঁচাও, ঘুষ থাকি বাঁচাও, মদ থাকি বাঁচাও, জুয়া থাকি বাঁচাও, আল্লাহ আমারে দিনদার বানাও, সুরত সিরত ব্যবহার ব্যবসা আখলাক এগুলো তুমি ইসলাম ফিট করবার তৌফিক দেও গো আল্লাহ। একদিনও আমরা দোয়া করি না তো, হ্যাঁ আমরা করি না। সুতরাং আমরা একবার দোয়া করি কে মহান আল্লাহ আজকের আলোচনা কাল শোনার বাদে আমরা আমলের তৌফিক দিয়ে হোক, আমিন।
আল্লাহুম্মা আমিন।
আরো জোরে কই না আমিন।
আমিন।
হর আমলের লাগি আমরা খান্দি মতো ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
হ্যাঁ ওগুলা করিও কাজ দেখবা কাম হয়েছিল। কোন চাই না মানুষের যদি নমাজ পড়ে না, হে পাক্কা নিয়ত করে নমাজ পড়া আরম্ভ করে আল্লাহর কাছে দোয়া খান্দা কুড়া লাগাই দে, আল্লাহ তারে নমাজি বানাইতে নাই, বানাইতে নাই। পড়ি একবার লা ইলাহা ইল্লাল্লাহ, জোরে।
লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ,
হায় রে হায়, অত মানুষ। লা ইলাহা ইল্লাল্লাহ, ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ
লা মুহাম্মদ
মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আল্লাহর জিকির ও কৃপণতা করিও না। এরে কোনো আল্লাহর রসুলে সাহাবায়ে কেরাম রে কইরা জাদ্দিদু ঈমানাকুম, এই যে জাদ্দিদু ঈমানাকুম, এটা কিয়ামত পর্যন্ত সারা উম্মতরে আল্লাহ রসুলে কইরা খোঁজা জাদ্দিদু ঈমানাকুম, ঈমানও ময়লা লাগছে পরিষ্কার করো, গুনাহ করছো ঈমান কমজোর হইছে, নফস মোটা হইছে, ঈমান হিটা হইছে, তোমার ঈমানে আল্লাহর বিধানও খাড়া করে না, আল্লাহর নাফরমানি ছাড়ায় না। ও নবী যে খোঁজা জাদ্দিদু ঈমানাকুম, উম্মতরে তোমরা ঈমানের ময়লা ছুটাও, ঈমানকে পরিষ্কার করো, ঈমানকে নতুন বানাও। সাহাবায়ে কেরামে প্রশ্ন করেন, কিলা কাইফা নুজাদ্দিদু ঈমানানা ইয়া রাসূলুল্লাহ, ও আল্লাহর হাবিব আমরা ঈমান ইকান কিলা পরিষ্কার করতাম? আল্লাহর নবী কইরা কালা আকসিরু, তোমরা বেশি বেশি করে কও লা ইলাহা ইল্লাল্লাহ, জোরে লা ইলাহা
ইল্লাল্লাহ,
লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ
মুহাম্মদ
এখন আমরা কইছি যাই নবোয়াত আমি খনেওয়ালা, আপনারা শুননেওয়ালা, আমরা সারা কম বেশ গুণা আছে নি না নাই? কেউ ফরিস্তা নি আমরা? হ্যাঁ, সারার গুণা আছে না? আর একটা গুণা করলে একটা শরীরও দাগ পড়ে, তার কলবর মাঝে একটা দাগ পড়ে ইমান তৈবার জায়গা। এটা মাত্র তো মানুষের চিন্তাও করে না, ফিকিরও করে না, বুঝেও না, বুঝার চেষ্টাও করে না। আজকাল মানুষে ওয়াজ শুনতেও চায় না, কইব এটা ওয়াজ দি কিতা করতে হয়, কত ওয়াজ আমরা জানি, ওয়াজের ওয়াই হামাইয়া হবে ভাবিস ইটা আসইন না নিয়ে গুরু তোরা সাথ দিবা আমার আসইন না কোনচেন ওয়াজের ওয়াই হামাইয়া হবাই বাড়ি গেলে কিতা ওয়াজ শিখি লইল না কতক্ষণ। হ্যাঁ, আমার ভাই এখন আর বুজুর্গ হল, তুমি হাজার জানো, হাজার শুনো, হাজার করো, আমল করা সম্ভব হইত নাই যতক্ষণ পর্যন্ত তোমার ইমানরে মজবুত না করবাই, নফসরে মগলুব না করবাই, ইমানরে গালিব না করবাই। যত কিছু জানো আর শুনো তুমি আল্লাহর বিধান মানা সম্ভব নাই যত সময় চারটা কাম না করবাই রে ভাই। চার কাম ছাড়া আমল করা যায় না। কোন মুসলমানে ওয়াজ জানে না? সারা মুসলমানে ই ওয়াজ জানোই যে মুসলমানের এক নম্বর কাম নমাজ, জানা আছে নি না নাই? তোরা সারাই মাতিবা, হ্যাঁ না কইলে আমার খোয়াটা সুবিধা হয়, কারণ ডেইলি তো আমার কন্টিনিউয়াস চলছে, আরো কত যন্ত্রণা, স্কুল টিস্কুল এই সেই সারার বাদে আওয়া। আপনারা যদি আমার সাহায্য করেন তে মাতিতাম, হ্যাঁ, আর আপনারা যদি আমার সাহায্য না করেন তো আমি টাইম পাস নিতাম, করবা তো ইনশাল্লাহ। হ্যাঁ, কারণ এইগুলা ওয়াজ আপনারা জানা আছে, মানা নাই। মানা না থাকার পিছনে কারণ কিটা? এক নম্বর কারণ হইল তোমার ওয়াজ সম্পর্কে মানার নিয়ত নাই। দুই নম্বর কারণ হইল মানার লাগি আল্লাহর কাছে পূজা ভাঙ্গা নাই। তিন নম্বর কারণ হইল তুমি নফসর গোলামিত্ব করছো, তোমার আল্লাহর গোলামিত্ব নাই। চার নম্বর কারণ হইল শয়তানের গোলামিত্ব স্বীকার করছো, আল্লাহর গোলামির মধ্যে নাই। পাঁচ নম্বর কারণ হইল পরিবেশের গান্দার মধ্যে তুমি ফিট হইছো, ইসলামের পরিবেশ নাই। যতক্ষণ পর্যন্ত তুমি এই পাঁচটা দুশ্মনের লাগি যুদ্ধ করবাই না, বহু কিছু জানাই আছে মানা সম্ভব না, বহু কিছু জানাই আছে আল্লাহর নাফরমানি ছাড়া সম্ভব নাই। কোন মুসলমানে জানে না ওয়াজ যে মুসলমানের এক নম্বর কাম নমাজ? আপনার এলাকার হান্ড্রেড পার্সেন্ট শতভাগ যুবক যুবতী মহিলা পুরুষ সারা নমাজিনি? তোমরা মাতেন না? আহ, তেখেনে নমাজ পড়ে না, হে তো জানেই কথা ওয়াজ যে আল্লাহ রসুল ফরমাইছে আসসালাতু ইমাদুদ্দিন মান আকামাহা ফাকাদ আকামাদ-দ্বীন ওয়া মান তারাকাহা ফাকাদ হাদামাদ দ্বীন। আমার ভাই হল, বুজুর্গ হল, আমার ভাই চাইও, হ্যাঁ, কারণ কথাগুলা বুঝাইতে হইলে আপনারা আমার ভাই পুরা চাইয়া বইবা, আমি আপনার তোরে বুঝানির চেষ্টা করবো। বুঝিকাল আল্লাহ পাকে আপনার তোরে দান করবা। একবার কই না সুবহানাল্লাহ, আরো জোরে কও সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ,
মুসলমানে এগুলা জবান থাকি বাদ দিলাইছে। সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার, আস্তাগফিরুল্লাহ, দুরূদ শরীফ, এটা মুসলমানের মুখ নাই। আর আমার বিশ্ব নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ ফরমাইন, আমার যে উম্মত এইগুলা জারি থাকবো, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ, আমি বিশ্ব নবী হইয়ার কাল কিয়ামতের ময়দানে যে সময় আমার উম্মত গিয়া হাজির হইব, আমার উম্মত হাসি হাসি বেলা হিসাবে জান্নাত গিয়া হামাইব। জোরে কও সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
সারার জান্নাতের দরকার আছে না নি? ও আজকের দিনও সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ কে খবর পড়িছ নিজরে জিকাও চাই, নিজরে জিকাইও খালি, ফরর পায় না, হ্যাঁ নিজরে জিকাও। তো আমার মেইন আমি পয়েন্ট ভূমিকার মতো আসলাম। আমল করতে হইলে কিছু খাম আছে, এর মাঝে এক নম্বর খাম নিয়ত, দুই নম্বর খাম দোয়া, তিন নম্বর খাম হইল নফসের লগে মুজাহাদা, চার নম্বর খাম হইল শয়তানের লাগি যুদ্ধ করা, পাঁচ নম্বর খাম হইল আপনার পরিবেশের লাগি যুদ্ধ করা। এই পাঁচটা খাম যদি তোমার বাস্তব জীবনে নাই, জানা আছে বহু কিছু মানা সম্ভব না, জানা আছে বহু কিছু আল্লাহর নাফরমানি ছাড়া সম্ভব নাই।